দীঘা ডে 3-তে খুব সুন্দরভাবে বিচে স্নান করলাম, করেই দেখো চলে আসলাম চন্দনেশ্বর বাবার মন্দিরে।
মামাম মামাম।
তোমাদের বলেছিলাম সন্ধ্যার ট্রেন, তো দু জায়গায় ঘুরতে যাব তার জন্য। তো সবার আগে আসলাম চন্দনেশ্বর বাবার মন্দিরে। এর আগেও যখন দীঘাতে এসেছি অনেকবার এসেছি, তো ভাবলাম আরও একবার বাবার দর্শন করি। তো ভিতরে ঢুকছি, ঢুকতে জিজ্ঞাসা করলাম যে ক্যামেরা করা অ্যালাউ আছে কিনা, তো বললো হ্যাঁ তোমরা ক্যামেরা করতে পারবে। তো দেখো কত সুন্দর মন্দিরটা, আর অনেকটা জায়গা জুড়ে মন্দির প্রাঙ্গণে প্রচুর দোকান রয়েছে।
হুম।
এখানে শুভ কাজ হচ্ছে, আমি দেখলাম যে মুখে মুখে প্রসাদ হয় বাচ্চাদের, তারপরে বিয়ে, সব কিছু এই মন্দিরে হয়। তো দেখো কত বড় জায়গা জুড়ে মন্দির। আর মন্দিরের ওপাশে পুকুর রয়েছে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর এইদিকে একজন নন্দী হেঁটে চলছে, তাকে একটু ভিডিও করলাম।
নন্দী নন্দী।
আর কত পায়রা বসে আছে, অপূর্ব দেখতে মন্দিরটা। দেখো অনেকে মন্দিরের ভিতরে বসে আছে পুজো দিয়ে, আর সামনে একটা দোকান রয়েছে একদম মন্দিরের সামনে। আর এই যে আমাদের মন্দিরের একদম সোজাসুজি বাবার বসে রয়েছে নন্দী মহাশয়।
ওকে আবার মালা পরিয়েছে দেখো না।
বাবি
হ্যাঁ, কোথায় যাচ্ছ?
কি আর ওর বাবা ঢুকে গেছে মন্দিরে। আমার মা এখানে এসেছে জগন্নাথকে প্রণাম করতে, তো আমিও ঢুকে গেলাম মার সাথে জগন্নাথ দেবের একটু দর্শন করে তারপরে ঢুকবো।
দাঁড়াও দাঁড়াও। হুম, আস। খুব ভালো করে দর্শন করলাম। পুজো দিইনি, এখানে পুজো দেওয়ার সিস্টেমটা একটু আলাদা। এর আগে যতবার এসেছি পুজো দিয়েছিলাম। চন্দ্রনেশ্বর বাবার দর্শন করে, হ্যাঁ নমস্কার করে এবার আমরা চলে যাব অন্য জায়গায়। কোথায় যাচ্ছি সেখানে গিয়ে welcome করবো তোমাদের। আর সৃষ্টি আর ওর বাবা জগন্নাথ দেবের দর্শন প্রথমে করেনি, ওইদিকে চলে গেছিলো চন্দনেশ্বর বাবার দর্শন করতে। আমি আর মা করেছিলাম, তো ওরা আবার একটু জগন্নাথ দেবের দর্শন করলো এই পিছনে মন্দিরে। তো এবার এগিয়ে যাব। টোটো দাদা দাঁড়িয়ে আছে ওখানে, বলেছে বেশিক্ষণ এখানে টাইম কাটাতে না, কারণ আমরা আজকে এবার যেখানে যাচ্ছি সেখানে থাকবো 1 ঘন্টা, সেটাই বলে কন্ট্যাক্ট করা হয়েছে। তো আমি পরে সব ডিটেলসে দিয়ে দেবো যে 1 ঘন্টায় মানে কোন জায়গায় কতক্ষণ কত টাকা, সেসবগুলো দিয়ে দেবো। একটু কথা বলে নিলে ঠিকঠাক টাকা ওরা নিয়ে নেয়। প্রথমে একটু বেশি চায়, তারপরে যদি ঠিকঠাক করে কথা বলা যায় তো ওরা কম করে নেয়।
আর টোটো, আমাদের যেই টোটো দাদা কালকে থেকে ঘুরছি, খুব ভালো ডিটেলসে সব বলে। কালকেও পুরো রাস্তা যাচ্ছিলাম যে আমরা তাজপুরে, ডিটেলসে সব বলছিল কোনটা কি নদী, কি হয়েছিল, কি ঘটনা। আজকেও আসতে পথে চন্দনেশ্বর বাবার এখানে অনেক কথা বললো, আরও একটা মন্দিরের কথা বললো। তো বেশ কথা বলে, অনেক কিছু জানা যায় ওদের থেকে। ওরা লোকাল লোক তো, সবাইকে নিয়ে ঘোরে, টুরিস্টদের নিয়ে। ওরা কই যাচ্ছে? ওরা ওইদিকে যাচ্ছে। এই পুরো মন্দিরটা, আর বাবার এখান থেকে এই দেখো, এই যে পুকুর রয়েছে, এখান থেকে স্নান করে ওই গন্ডি কাটতে কাটতে বাবার মন্দির অবধি যাবে। আর এখানে শুভ কাজ দেখলাম হচ্ছে, বিয়ে, বাবার মন্দির বলে কথা, বিয়ে হচ্ছে, মানে বলে এই অঞ্চলের যাবতীয় শুভ কাজ সব এখানে হয় বাবার মন্দিরে। হ্যাঁ, বাচ্চাদের যত মুখে ভাত থেকে শুরু করে যা যা সবার মুখে শোনা। বেশ অনেকটা জায়গা জুড়ে মন্দির। আর এখানে কিছু দোকান রয়েছে, পুজোর সব জিনিস পাওয়া যায়। অনেকে ঢিল বাঁধে, গাছ রয়েছে, তারা তোমার দেখায়। এই দেখো, নিজেদের মানসিক করে মনস্কামনা পূরণের জন্য ঢিল বাঁধে। আর এটা হচ্ছে মন্দিরের এই দিকটা, ওই যে পুকুর ঘাটের এই দিকটা আমি এসছি। এবার আমরা আরেকবার একটু নমস্কার করবো সবাই মিলে, করে চলে যাবো। মা ওখানে দাঁড়িয়ে আছে, কি পুকুর দেখছো? দাঁড়া আসছি। এখানে পাম্প চলছে, জল ইসে হচ্ছে, এই সবাই স্নান টান করছে। আসো, এই পিছনেও একটা দোকান রয়েছে, চলো ওদেরকে দেখি কোথায় গেল। হ্যাঁ, এখানেও ঢিল, অনেকে প্রদীপ ধরায়, একদম মন্দিরের সামনে সব কিছু পাওয়া যায়। হ্যাঁ, তো এবার আমরা বেরিয়ে যাচ্ছি, এরপরে কোথায় যাচ্ছি সেখানে গিয়ে দেখা হবে, দেখতে থাকো। চন্দ্রনেশ্বর বাবার মন্দির থেকে চলে আসলাম উদয়পুর বিচে। তো আজকের প্ল্যান ছিল যে উদয়পুর আসা, কালকে গেছিলাম তাজপুরে, তো তাজপুরটাও যেমন ভালো লাগলো, উদয়পুরে আগে এসেছি কিন্তু এতক্ষণ টাইম স্পেন্ড করিনি। আগে এসেছিলাম এরকমভাবে যে এক জায়গা থেকে আরেক জায়গায় এরকম করে করে ঘুরে ঘুরে চলে গেছে, কিন্তু আজকে এখানে অনেকক্ষণ থাকবো। ভালো লাগছে বেশ, খুব সুন্দর। আর সৃষ্টি আর আমার মা দেখো না রোদের জন্য কিভাবে যাচ্ছে, একটা ওড়নাকে দুজনে মিলে মাথায় দিয়ে ওইভাবে যাচ্ছে, একদম ওইদিকে পা ভেসাতে যাচ্ছে সমুদ্রে। এই দিকটা আজকে একদম দেখছি এই দিকটা পুরো ফাঁকা। এর আগে যতবার এসেছি দেখতাম যে ওখানে সবাই বসে খাবার খেত, আর ওই দিকটাও অনেক এরকম থাকতো যে বসে সমুদ্রে পা ভেজানো অবস্থায় খাবার খাওয়া যায়, টাইম স্পেন্ড করা যায়। কিন্তু কালকে একটু ঝড় বৃষ্টি ছিল, সেই কারণে শুনছি যে বন্ধ মানে করে দিয়েছে কালকে, সেই জন্য আজকেও এরকমই অবস্থা, পুরো ফাঁকা ফাঁকা, কেউ বসছে না, বসার কোনো জায়গা নেই। এমনি স্কুটি রয়েছে, স্কুটি করে বিচ ধরে রাইড করা যাবে। একবার করেছিলাম স্কুটি করে রাইড, তো জানি না এবারে করবে কি না, সব তো আগেই গেছে। আমি একটু পিছন দিকে ছিলাম, ওই যে সবাই ওইদিকে চলে গেছে। নে তুই নে, ফেলাবি না, এদিক দেখ।
কি ভালো
ওর সানগ্লাসটা আমি অনেকবার বললাম নে, স্নান করতে গেছিলাম, হ্যাঁ সকালবেলা যখন বেরিয়েছিলাম ওরটা নিয়ে গেছিলাম, তখন ও ইউজ করেনি।
আকাশে কি সুন্দর লাগছে দেখো।
হ্যাঁ এক দুবার পরেছিল, একটু ফটো টটো তুলেছে। এখনও বললাম নিয়ে যাই, না আমি পরবো না, আমি কিছুতেই পরবো না, আমি কোনো কিছু নিতে চাই না, হ্যাঁ আমি এমনি সুন্দর ঘুরবো। এখন রোদ, এখন আমারটা ওখান থেকে চাইছে এরকম করে। এই এবার দিদিনের মাথা থেকে এটা খুলেছে, মাথা থেকে ওটা সরাও, ভালো লাগছে না। না রোদ বেশি, আবার কমে গেছে, একটু কমে গেছে। এই রোদ চলে গেছে, দারুণ মজা ওয়েদারটা জাস্ট দেখো, একদম রোদ নেই ধরতে গেলেই, ভালো লাগছে। কি সুন্দর শান্ত পরিবেশ হয়ে গেল দেখো। আকাশটা। কি করছো, পা হয়ে যাবে?
একটা আটকানো পেয়েছি।
কি পেয়েছি? ঝিনুক, আটকানো ঝিনুক পেয়েছে। একবার starfish পাচ্ছে, আটকানো ঝিনুক। আর এখানে পা ভেজাবে বলে সৃষ্টি দেখো না, আজকে স্কার্ট পরে এসছে। আমরা ওখানে স্নান করেছি, আর এখানে একটু পা ভেজাবো। আমার মাও লেগেছে, একটু তুলে দিচ্ছে, তুমিও ভিজবে একটু পা। আমি এই জন্য আজকে এইরকম ড্রেস পরেছি, দেখো না, পা অলরেডি ভেজাতে পারবো। আমাকে বলেছে যে চন্দ্রনেশ্বর মন্দির থেকে উদয়পুর যাওয়া হবে, সেই জন্য আমি সেরকমই পরে এসেছি। আগে ভেবেছিলাম আজকে একটা রেড কালারের টি শার্ট আর জিন্স পরবো। হ্যাঁ অনেকদিন রেড কালারের কোনো টি শার্ট পরা হয় না, আজকে ভেবেছিলাম, তারপর বললাম না জিন্স পরবো না, একটু পা ভেজাবো। এই দেখো, আহা হা হা, দারুণ লাগছে। সমুদ্রের কাছে ঘুরতে এসে মানে জলেই বেশি না থাকলাম ভালো লাগে। ওই তো, এই আমার সানগ্লাসটা ফেলাসটা মা আবার। ওরে কি লাগছে সৃষ্টি, কমেন্টসে বলো তোমরা, খুব মজা।
আমি আর যেতে পারবো না, এরপরে হলে এই গুটিয়ে হাতে নিতে হবে। ওইখানে যা স্নান করেছি, যেই বিচটা নেমেছিলাম বোল্ডার ছিল বেশি, তার থেকে এখানে দেখছি অনেকে মানে প্রচুর দূর চলে গেছে। দারুণ মজা, এখানে এসে স্নান করলেই ভালো হতো। দেখাচ্ছি দাদা দাদা ব্যাক ক্যামেরা করে সবাই কোথায় চলে গেছে। ওই দেখো, দেখতে পাচ্ছ একদম দূরে ছোট ছোট। এই দেখো না সবাই কি কত মজা করছে, কত রকমের। অনেক দূরে দূরে আছে সবাই, খুব বেশি ফাঁকা না, আছে লোকজন আছে। এই দেখো তাজপুরের থেকে বেশি লোকজন আছে উদয়পুরে, তাজপুরে একদম কম ছিল।
সুন্দর না?
হ্যাঁ এই দেখ আসছে হাতছড়া, এই দেখ অনেকটা ভিজলাম।
দিদুন বিচ্ছে না,
দিদুন ভাবছে আবার অত ভিজবে, সারাক্ষণ ভিজেছে না। এই আর একটা,
এরা বড় ছিল।
বেশি বড় না।
তোমার একটা বল কিনে না মামা, একটা বল দাও না আমি।
এখন আর তুই স্নান করবি না মজা করবি যে বল নিবি। ওই দেখ দিদুন রের সঙ্গে সঙ্গে ওই দিকে এগোচ্ছে, এটা বেশ ভালো করছে। ধরে আমরা পা ভেজানোর পর কি দেখতে পেয়েছি দেখো, starfish. এই দেখো কি সুন্দর যাচ্ছে,
এই যে একটা যাচ্ছে,
ভর্তি ভর্তি।
এই যে যাচ্ছে,
এই যে একটা, মানে উদয়পুরে তো আরো বেশি starfish দেখতে পাচ্ছি আমরা। ওইখানে একটা, এই দেখো মানে ভর্তি। এই এখানে একটা, এটাও যাচ্ছে, এটাও যাচ্ছে, কি সুন্দর দেখো।
হ্যাঁ হ্যাঁ,
এইখানে একটা মা।
কই কই, ওর ভিতরে ঢুকে গেছে, ভিতরে ঢুকে গেছে। এটা বড়, কোথায় ঢুকে গেছে?
এই তো বড়,
কই? হ্যাঁ এই এটা সব থেকে বড়, এখনো পর্যন্ত দেখা সব থেকে বড় এটা।
এই যে বড়,
হ্যাঁ ওই যে, হ্যাঁ জলের সঙ্গে আরো ভালো দেখতে পাচ্ছি, বালির ভিতরে ঢুকে গেছিল।
এই বড় বড় বড়, এটা বড় বড়,
মানে starfish ভর্তি এবছর আমি দেখে যাচ্ছি না, সব জ্যান্ত। ওই দেখো যাচ্ছে কি সুন্দর। ও কই, ওকে ডাকো। এ মাম্মাম, অনেক বড় starfish দেখে যা।
এই দেখো।
ও এইভাবে ঢুকে যাচ্ছে না ভিতরে একদম।
হ্যাঁ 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 হ্যাঁ, গর্ত করে ঢুকে যাচ্ছে ভিতরে।
হ্যাঁ কি ভালো লাগছে দেখো।
অনেকগুলো starfish ভর্তি, হ্যাঁ চারিদিকে। সমুদ্রে পা ভেজানো হয়ে গেছে, বেশ অনেকটা করেই আমরা ভিজে গেছি, তাই তোমার?
একদম।
অনেকটা করে ভিজে গেছি। এবারে এই বোটে উঠবে, বাবা হেল্প করছে কোলে করে তুলে দিতে। এখানে তুলে এই যে বাবার সঙ্গে বসে আছে, ও ওইদিকে আর গেল না দেখি আমি আর আমার মা ওইখানটা গিয়ে ফটো তুলবো। মা এই জায়গাটা আমি আর তুমি বসবো, তারপরে ভিডিও করবো, ফটো তুলবো, তারপরে যাবো। খিদাও পেয়েছে, এবার গিয়ে খাবো। আমি উঠবো এবারে।
উঠবো কি করে?
তো আজকে চন্দ্রনেশ্বর বাবার মন্দিরটা পুরো ঘুরিয়ে দেখালাম তোমাদের। আর উদয়পুরে অনেকক্ষণ থাকলাম, অনেক starfish দেখলাম, প্রচুর মজা করলাম। তো আশা করছি তোমাদের ভিডিওটা খুব ভালো লেগেছে, ভালো করে সব ঘুরিয়ে দেখাতে পেরেছি। তো যা যারা এখনও লাইক দাওনি লাইক দিয়ে দিও প্লিজ। যা যা সাবস্ক্রাইব করে আমাদের পাশে নেই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকেও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দিও, যাতে সবার প্রথম আমাদের সব ভিডিও নোটিফিকেশান তোমরা পেয়ে যাও। আর নোটিফিকেশান পাওয়ার সঙ্গে সঙ্গে ভিডিও দেখা শুরু করে দিও। কমেন্টসে জানিও পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো, আর যদি আর একটু বেশি বেশি ভালো লাগে তাহলে ফ্রেন্ডস রিলেটিভসদের মধ্যে শেয়ারটুকু করে দিও। তো চলো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর দেখা হচ্ছে এর পরের ভিডিওতে। চলো আজকের মতন টাটা, বাই বাই।